তোমাদের মতো মেয়ে আমাদের মা, তোমাদের মতো মহিলা, তোমাদের মতো মেয়ে মানুষ, বিশ্ব নবীর বেটি ফাতেমা, বিশ্ব নবীর স্ত্রী হযরত আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওরা কি মেয়ে মানুষ না? পর্দার মা গো, যদি খাদিজাতুল কুবরা আদর্শ মানতে যাও তাহলে আদর্শ মানার মতো মানবে। এ পর্দার মা গো, যদি আপনারা ফাতেমার আদর্শ মানতে পারেন তাহলে নিশ্চয় নিশ্চয় তুমি জান্নাতি। ওই মহিলাটা জান্নাতি, ওই মেয়েটা জান্নাতি, ওই মেয়েটা জান্নাতি, নিঃসন্দেহে জান্নাতি। ধরে কোন সুবহানাল্লাহ। পর্দার মা গো, এইবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখেন আপনার আমার নবী, মায়ার নবী, মহাব্বতের নবী, এই হীরা গুহা পাহাড়ের উপরে একদিন নয় দুদিন নয় চল্লিশটা দিন তিনি তপস্যা করেছিলেন। এক রাতি চল্লিশ দিন গর্তের ভিতরে রয়েছিলেন। কিন্তু এত উঁচা পাহাড় গো, এত উঁচা পাহাড়, পাহাড়ের মধ্যে খাদিজাতুল কুবরা উঠতে পারে নাই। সম্মানিত ভাইয়েরা, ওই পাহাড়ের মধ্যে যদি ওঠার সময় যদি প্রত্যেকটা দিন দৈনিকটা দিন সকালবেলা বিকালবেলা দিনে দুইবার করে ওঠে, এবার বলেন চল্লিশ দিনের ভিতরে খাদিজাতুল কুবরা কয়বার উঠেছিল? কয়বার? আশি বার। মামুলি কথা, আশি বার মা আম্মা জান খাদিজাতুল কুবরা বিশ্বনবীর জন্য রুটি করে নিয়ে গেতেন, খাবার নিয়ে গেতেন। কত মহব্বত ছিল। বর্তমান এই এই জামানায় স্বামী স্ত্রীর মহব্বত নাই, কথা কোন ঠিক না ঠিক? আর মহব্বত থাকতো কি ডিমান্ড দিয়ে কথা কোন ঠিক না? যে বিয়াটা হারছে ওই বিয়াটা সুদের টাকা দিয়ে হারছে, কথা কোন ঠিক না ঠিক? বিয়ার মধ্যে বরকত বরকত হইব তো, বরকত তো দিই না, যেদিকে তাকায় খালি আম বরকত, কোনো বরকত নাই। কথা কন না গা। সম্মানিত মা বোনেরা, আম্মা জান খাদিজাতুল কুবরা, ও ভাইরা রে, আম্মা জান খাদিজাতুল কুবরা পরে চল্লিশ দিন যখন রওনা হয়ে গেলেন, চল্লিশ দিনের মাথায় হযরত খাদিজাতুল কুবরা পাহাড়ের মধ্যে উঠতে পারে না, দুর্বল হয়ে গেলেন। এমন দুর্বল হয়ে যায় গো, খাদিজাতুল কুবরা পাহাড় থেকে গড় গড় করে নিচের দিকে নেমে আসে। আম্মা জান খাদিজাতুল কুবরা কষ্ট করিয়া বিশ্বনবীর কাছে উপস্থিত হয়ে দেখার সঙ্গে সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে দেখার পর বিশ্ব নবীজি খাদিজাকে দেখার লগে লগে এই জবান দিয়ে মুস্কি মুস্কি হাসি মারছে। নবী গো ডাক বললেন, খাদিজা রে, তুমি এত কষ্ট করে পাহাড়ের উপরে উঠে আসলা খাদিজা, কিন্তু তোমার হাঁটুর মধ্যে, তোমার হাতের মধ্যে ব্যথা, তোমার চেহারার মধ্যে মলিন, সারা গায়ে তোমার মাটি লাগানো। খাদিজা, তোমার সারা শরীরের মধ্যে মাটি লাগানো, তুমি আসিয়া আমার সম্মুখে আসিয়া মুচকি হাসি মারলা। খাদিজা রে, একটু বলো তুমি কেন আমাকে দেখে মুচকি হাসি মারলা, তোমার কি ব্যথা লাগলো না? আম্মা যাও, খাদিজাতুল কুবরা বলেন, নবীগণ স্বামী জান শোনেন, আমি খাদিজা যখন আপনার সঙ্গে চল্লিশ বছর বয়সে আপনার সঙ্গে যখন বিবাহ বসলাম, ওই দিন থেকে গো আমি খাদিজা, আমি খাদিজার জান মাল যা আছে সব আপনি নবীর উপরে কুরবান করে দিয়েছি।
সুবহান।
আমার নবীজি পর্দার বাবু, পর্দা কেমন করে করতে হবে সেই দিকে আমি চলে যাইতেছি না। এইবার বিশ্ব নবী আমার সারাদিন ইসলামের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিলেন। কালেমার দাওয়াত দিতে দিতে সন্ধ্যার সময় নবী আমার খাদিজাতুল কুবরার বাড়ির সম্মুখে দাঁড়িয়ে বলতেছেন, খাদিজা রে, ও খাদিজা, সারাটা দিন আমি কালেমার দাওয়াত দিয়েছি রে খাদিজা, আমার বড় ক্ষুধা লেগেছে, ঘরের ভিতরে কোন বস্তু যদি আছে খাদিজা আমাকে দাও। হযরত আম্মা জান খাদিজা বলেন, নবী গো, ঘরের ভিতরে কিছুই নাই। বিশ্ব নবী বলেন, তুমি কেন বললা ঘরের ভিতরে কিছু নাই? খাদিজা, তোমাকে আমি বিবাহ করেছিলাম এক মন নয়, দুই মন নয়, চল্লিশটা চল্লিশ মন স্বর্ণ নিয়ে খাদিজা তোমাকে আমি বিবাহ করলাম। এক খাদিজা রে, তোমার চেহারার ভিতরে, তোমার পরনের কাপড়ের মধ্যে এত তালি রে, এত তালি। ও খাদিজা, তোমার কাপড়ের মধ্যে এত তালি দেখতেছি রে, আর দ্বিতীয় তালি দেওয়ার মতো আর জায়গা নাই। খাদিজা, দ্বিতীয় তালি দেওয়ার জায়গা নাই। তুমি খাদিজার মনের ভিতরে কি একটু আফসোস হয় না ভালো একটা কাপড় কেনার জন্য? ও খাদিজা, তোমার মনে কি চাই না ভালো একটা শাড়ি কেনার জন্য? আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, ও নবী গো, আমি খাদিজাতুল কুবরা এই তালিওয়ালা কাপড় কিনছি, আমার মনে কোনো আপোষ নাই। ও নবী গো, আমি খাদিজা, আপনার কাছে তিন তিনটা আবদার আছে, তিনটা আবদার আমি আপনার কাছে চাই। আশা করি আপনি এই তিনটা আবদার আমি খাদিজাকে বুঝাইয়া দেবেন। বিশ্ব নবী বললেন, খাদিজা বলো বলো, কি তোমার আবদার, বলো বলো বলো। এক নাম্বার খাদিজা বললেন, নবী গো, সর্বপ্রথম আমি খাদিজা যখন ইন্তেকাল করব নবী গো, আপনি নবীর জুব্বা মুবারক দিয়ে আমি খাদিজাকে কাফন পরায়া দিবে।
সুবহানাল্লাহ। আল্লাহু
প্রথম কারণ মুহাম্মদ খাদিজাতুল কুবরা, নবী গো আপনার জুব্বা দিয়ে আমাকে কাফন পরায়া দিবেন। তার কারণ চল্লিশ মণ স্বর্ণ নিয়ে বিবাহ করলেন। এ পর্দার মা গো, চল্লিশ মণ স্বর্ণ, চল্লিশ মণ স্বর্ণ নিয়ে বিবাহ বসার পরেও নবীজির কাছে আবদার করলেন না। নবী গো, এত স্বর্ণ নিয়ে বিবাহ করলাম, আমার এটা চাই, ওটা চাই, এটা চাই, সেটা চাই। ও নবী গো, না না না, আমি খাদিজা ইন্তেকালের পরে মার্কেট থেকে কাপড় আনবেন না, আমি খাদিজা ইন্তেকালের পরে কোনো কাপড় কিনে আনবেন না, কোনো কাপড়ের প্রয়োজন নাই। আমি খাদিজা ইন্তেকালের পরে নবী গো আপনার জুব্বা মোবারক দিয়ে আমি খাদিজাকে কাফন পরাইয়া দিবে। দ্বিতীয় নাম্বার নবী বললেন, খাদিজা বলো বলো বলো, দ্বিতীয় নাম্বার কি? আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, দ্বিতীয় নাম্বার হলো আমি খাদিজাকে যখন আপনি কবরের মধ্যে শোয়াবে, শোয়ানোর আগে গো আপনি নবী একটু হাঁটাহাঁটি করবে। তিন নাম্বার আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, ও নবী গো, দ্বিতীয় নম্বরে আমি খাদিজাকে কবরে রাখার পরে আপনি এখান থেকে চলে আসবেন না নবী, যতক্ষণ পর্যন্ত আমার নবী আমাকে প্রশ্ন না করে, খাদিজাকে প্রশ্ন না করে, প্রশ্নের জবাব না দিয়ে আপনি নবী কবর থেকে আসবেন না। এবার মায়ের নবী আমার, দয়ার নবী আমার, মহাব্বতের নবী গো, মায়ের নবী বলেন, খাদিজা বলো বলো, তিন তিনটা আবদারের কারণটা কি বলো? খাদিজাতুল কুবরা বলে, আমি খাদিজা যখন আপনার জুব্বা দিয়ে আমি খাদিজাকে আপনি কাফন পরায় দিবেন গো স্বামী, ওই কবরের ভিতরে জাহান্নামের আগুন আমি খাদিজার গায়ে লাগতে পারবে না।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর কারণ, আমি খাদিজা আমি খাদিজা বললাম, আপনি আমার কবরের পাশ দিয়ে হাঁটাহাঁটি করবেন জানেন নে, আমি খাদিজা শুনলাম, কেতাবে দেখলাম, আপনার জবান থেকে হাদিস শুনেছি নবী, মানুষ মারা যাওয়ার পরে পারে ওই কবরের দুই পাশের মাটি সব এমন ভাবে মাটি সব দিবে। আমি খাদিজা, আমি খাদিজা রে, আপনি নবী যদি ওই কবরের পাশ দিয়ে হাঁটাহাঁটি করেন তাহলে এই মাটির কোনো ক্ষমতা নাই। বিশ্ব নবীজির পা মোবারক দিয়ে যেই জায়গাটার মধ্যে যে হাঁটাহাঁটি করবেন কবরের দুই পাশের মাটি দিয়ে চাপ দিতে পারবে না। জোরে করলো সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর কারণ, বিশ্বনবী খাদিজাতুল কুবরা, আম্মা জান খাদিজা, খাদিজাকে যখন কবরের মধ্যে শোয়াইলেন, মানুষ ইন্তেকাল করে, দেখবেন কেবলামুখী করে দেওয়া হয়, কি কোন কেবলামুখী করে দেওয়া হয় কি হয় না? কিন্তু খাদিজাতুল কুবরাকে বিশ্বনবী আমার বারবার করে মাথাটা কেবলার দিকে দেয়, কিন্তু খাদিজাতুল কুবরার মাথাটা কেবলার দিকে যায় না, ডাইরেক্ট আসমানের দিকে যায়। একবার দুইবার তিনবার এরকম করতে করতে বিশ্বনবী গো মায়ার নবী মনে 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 বলতে লাগলেন, ব্যাপারটা কি? খাদিজা তো মৃত্যু লাশ, লাশের মাথা কেবলার দিকে দেয়, আপন আপনি ভাবে উপর দিকে চলে যায়, পেরেশানের মধ্যে পড়তে লাগলেন। হযরত জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, হাবিব গো শুনে নাও, এই খাদিজার কেবলা, এই খাদিজার মাথাটা কেবলার দিকে আমার আল্লাহ রাখবে না। কেন রাখবে না, কেন রাখবে না? এবারে জিবরাইল আমিন বলেন, খাদিজার মাথা কেবলার দিকে না, এই খাদিজাকে কবরের শোয়ানোর লগে লগে আমার আল্লাহ এই খাদিজাকে সরাসরি দেখতে চায়। তাহলে দেখেন খাদিজার প্রতি আমার আল্লাহর কতটুকু ভালোবাসা, কিসের কারণে? ইসলামের কারণে, পর্দার কারণে। জীবনে বলে নাই স্বামী গো আমাকে এইটা দেন, এইটা দেন, এইটা দেন, টাকা কম হয়েছে, আমার কাছে পয়সা নাই। ও পর্দার আড়ালের মা গো, আম্মা জান খাদিজাতুল কুবরার আদর্শ যদি আপনি মানেন তাহলে জান্নাতি। এবার ফাতেমার আদর্শ মানতে হবে। হুজুর আইসা গেছে তো বাদ দে, হ্যাঁ একটু কম না, হুজুর বলতে চাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আমার সাথে আবার জোরে জোরে আওয়াজ দিয়ে করতে হবে নাকি? আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, বলেন আমি নবীজির।